This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে তিনি মনোনয়ন পাওয়ার আশাবাদী এবং কেরানীগঞ্জের মানুষের শান্তি ফিরিয়ে আনতে চান। কর্নেল হক জানিয়েছেন যে এটা গণতান্ত্রিক দেশ, এখানে সবারই কথা বলার এবং নির্বাচনে অংশ নেওয়ার অধিকার আছে চেয়েছেন। তিনি আশা করছেন যে কেরানীগঞ্জের মানুষ তাকে সমর্থন করবে এবং তিনি নির্বাচিত হলে এলাকার উন্নয়নে কাজ করবেন। কর্নেল হকের প্রচারণা দেখে মনে হচ্ছে যে তিনি জনগণের মধ্যে বেশ সাড়া ফেলতে পেরেছেন।
আমি যে স্কুলে সাড়া পেয়েছি, এটা আমার প্রতি আল্লাহর একটা বিশেষ রহমত শুধু নয়, এই এলাকার প্রতিও রহমত। লিখো নাম সে নাম হয়ে যাবে, হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যাবে। আমার কেরানীগঞ্জবাসীর হৃদয়ে আমার নাম লেখা হয়ে গেছে। সুতরাং যারা অবৈধ টাকার মালিক, যারা সন্ত্রাসী করে হাজার কোটি টাকা কামিয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা থেমে যান। লোকজন আপনাদেরকে ঘৃণা করে, আপনারা টাকার জন্য আর কতদিন।